হচ্ছে টিন রেজিস্ট্রেশন। টিন রেজিস্ট্রেশন update নিয়মটা চলে আসছে, সেটি আবেদন করতে পারছেন না বা রেজিস্ট্রেশন করতে পারছেন, তো এই রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। প্রথমে টিনের ওয়েবসাইটে চলে আসবেন। টিনের ওয়েবসাইটে চলে আসার পরে অ্যাজ ইউজুয়াল আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে আপনি যে ইউজার আইডি দিতে চাচ্ছেন সেই ইউজার আইডি দিবেন। তারপরে পাসওয়ার্ড দিয়ে যে পাসওয়ার্ডটা দিবেন সেম সেই পাসওয়ার্ডটি পরে আবার দিবেন। দেওয়ার পরে এখানে একটা সিকিউরিটি সিকিউরিটি ইয়া কোশ্চেন দিতে হবে। মনে করেন যে আপনার কোনো সময় আপনার টিনটা হারিয়ে গেল, ওই এটা থেকে আপনি রিকভারি করতে পারেন। এখানে আপনার চাইল্ডহুড নাম নেমটা দিতে পারেন, কালার দিতে পারেন। এখানে অনেকগুলো কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো দিতে পারেন। কালার দিলে সব থেকে ভালো হয়, তা কালার কয়েকটা থাকে। চাইল্ডহুড নামও দিতে পারেন। এখানে সেই অ্যান্সারটা দিবেন। দেওয়ার পরে আপনি কোন নাম্বারে এই টিনটা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনার যে ভ্যালিড মেইল অ্যাড্রেস আছে, মেইল অ্যাড্রেস দিলে তারপরে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক, I am not রোবটে click করার পর সব কিছু ঠিকঠাক থাকলে রেজিস্ট্রেশনে ক্লিক করলে পরে আপনার যে নাম্বারটি এখানে দেওয়া থাকবে সেই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি আসলে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হবে। তো আমরা এই ধাপটা হয়েছে, আমরা এখন লগ ইন করবো। লগ ইন করার জন্য আমাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটি।
আচ্ছা, ঠিকঠাক যদি লগ ইন হয়ে যায়, আমরা ইউজার আইডি পাসওয়ার্ড ঠিকঠাক দেওয়ার পরে এরকম করে লগ ইন যদি হয়ে যায়, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আমরা টিন অ্যাপ্লিকেশন যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এখানে কয়েকটা জিনিস আপডেট করেছে। আগে যারা টিন রেজিস্ট্রেশন করেছেন, তো আগে যে অপশন ছিল সেই অপশনগুলো বা সেই ইনফরমেশনগুলো এখন নাই আর।
এখানে
তো এখন এখানে
পূরণ করতে হবে।
purpose of T I N, purpose of টিনে যে যে অপশনটা আছে, তারপরে হচ্ছে T I N apply for income category, district of income source, তারপরে সোর্স অফ ইনকাম।
আপনারা করা
আমরা পারপাস অফ টিন, এখানে কি পারপাসের টিনটা খুলবো সেটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আগে চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে যে আমরা কি পারপাসে টিনটা ওপেন করতেছি।
তো থাকেন, তাহলে
তো আমরা ক্রেডিট কার্ডের জন্য আবেদন করছি বা ক্রেডিট কার্ডের জন্য ওপেন করছি। তো ক্রেডিট কার্ড অপশনটিতে ক্লিক করলাম।
তারপরে
তারপরে হচ্ছে টিন অ্যাপ্লাই ফর, আমরা আমরা কোথা থেকে টিনটা আবেদন করছি।
সেটা
তো আমরা ইন্ডিভিজুয়াল, আমরা এখানে কোনো
এটি অ্যাপ্লাই করে বা কোনো অ্যাসোসিয়েট
থার্ড পার্টি কাউকে দিয়ে আমরা আবেদন করতে পারি। এখানে বেশ কয়েকটা অপশন আছে, আপনারা চাইলে সেখান থেকে সেটা যেই ব্যক্তি হন না কেন সেটা থেকে দেখে আবেদন, সেটি সিলেক্ট করে আবেদন করতে পারেন। তো আমরা ইন্ডিভিজুয়াল বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা ইন্ডিভিজুয়াল ফর বাংলাদেশি এই অপশনটিতে ক্লিক করে আমরা এই টিনটা রেজিস্ট্রেশন করব। তো আমরা সেই অপশনটি দিলাম। পরবর্তীতে ওটা মানে যে অপশনটিতে আমরা ক্লিক করছি তার প্রেক্ষিতে পরের অপশনটি অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা কি করি, আমাদের ইনকাম ক্যাটাগরিটা কি, কি পারপাসে আমাদের ইনকাম সোর্স আসে, সেই অপশনটিতে আমরা ক্লিক করতে হবে। সার্ভিস, আমরা প্রফেশনাল বা বিজনেস বা আদার্স, এই তিনটে অপশনে যেটিতে আমরা সুইটেবল আমরা সেই অপশনটিতে ক্লিক করবো। আমরা সার্ভিসে সার্ভিসে ক্লিক করে আমরা এটা আবেদন করব।
ওনার ইনকাম সোর্স।
ডিস্ট্রিক্ট অফ ইনকাম source, আমরা কোন ডিস্ট্রিক্টে থেকে আমরা ইনকাম করছি সেই ডিস্ট্রিক্টটা উল্লেখ করে দিতে হবে। তো আমরা গাজীপুর ডিস্ট্রিক্টে অবস্থান করছি, গাজীপুর থেকে আমাদের ইনকাম সোর্স আসতেছে। তো এখন শেষ যে অপশনটি আছে source of income, source of ইনকামে আমাদেরকে আমরা আমাদের কি থেকে আমাদের ইনকামটা আসে সেই ইনকামের সোর্সটা আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। তো এখানে বেশ কয়েকটা অপশন আছে, এগ্রিকালচার আছে, তারপর প্রফেশনাল আছে, তারপরে এমপ্লয়মেন্ট আছে, তারপরে এরকম করে দেওয়া আছে এবং আদার সোর্স রেন্ট। এখন যে যেটা অপশনটা আপনার রিলেজেবল সেই অপশনটিতে ক্লিক করবেন। তো আমাদের এখানে যেটা করতে হবে, আমরা এমপ্লয়মেন্টটা মানে আমরা চাকরিজীবী সেই হিসেবে আমরা চাকরিজীবীতে ক্লিক করলাম। ক্লিক করার পর ক্লিক করার পর নেক্সট অপশনে চলে আসবে। তারপরে এখানে যা আছে তাই থাকবে, কোনো কিছু হাত দেওয়া যাবে না। তারপর শেষে যে অপশনটা আছে type of employment service location, আমরা যেখানে জব করছি সে যে সেই সেই ইয়াতে লোকেশনটা কোথায় এবং কি ধরনের জবটা করছি। তো আমরা জব করছি এনজিও রিলেটেড, তো এনজিও অপশনে ক্লিক করার পর আমরা গো টু নেক্সট করব। গো টু নেক্সট করলে আমাদের সামনে যে ইন্টারফেসে চলে আসবে এটা ব্ল্যাঙ্ক পেজ। তো আমরা আমাদের যে ইনফরমেশনগুলো আছে সেটাই সঠিকভাবে স্পেলিং দেখে দেখে একটু ওয়েট করে আপনার পূরণ করবেন। এখানে এনআইডি নাম্বার, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে জন্ম তারিখ জন্ম তারিখ তারপরে হচ্ছে আপনার বাবার নাম, মায়ের নাম, তারপরে বর্তমান ঠিকানা, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে এরকম একটা টিন চলে আসবে আপনাদের কাছে। তো আগের মতোই সবকিছু। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।